বন্ধুরা, আজকের রেসিপি হলো ফুলকপির পকোড়া। এই কাটবো। বন্ধুরা দেখো, ফুলকপির রেসিপি তৈরি হচ্ছে।
হ্যাঁ গো, কবে
এটা পকোড়া হবে, ফুলকপির পকোড়া।
আমি যেতে পারবো নি বাবা এখন?
এই রকম করে কাটতে হয়,
বাবা আমি সেই ঘর নিয়ে পড়ে যাবো, মিস্ত্রি যাবো, দু তিন দিন আসেনি, আমি কাঠও পাইনি, কি হবে না ভাবছি।
এইরকম করে ছোট ছোট করে কেটে
জলটা ধুয়ে নিতে
কাটবো কাঠ ওপরে সেই ইয়ে ফেলবে, সেটা এখন কাঠ টাট না মারলে সেগুলো হবে কি করে?
জলে দিচ্ছি, দিয়ে এটা ছেঁকে তুলে নেব। নিয়ে জল ঝরিয়ে
মিস্ত্রি নাই লাইনে ভোলা বলে দিল, ভোলা বলে গেছে।
দেখো এইরকম করে এগুলো ধুয়ে তুলে নিচ্ছি। নিয়ে এটা একটু ভাবিয়ে নিতে হবে,
যাবি যাবি না কোথা বলবে তুই যাবে
একটু ভাবিয়ে নিয়ে তারপরে
না?
কড়ায় অল্প করে জল দিলাম, কড়ায় জল দিলাম অল্প করে, কপিগুলো তুলে দিলাম। দিয়ে এরকম করে
হ্যাঁ,
এটা সিদ্ধ করে নিতে হয়।
আর কাঠ টাট কিছু আনা হয়নি।
নিয়ে করে এটা সিদ্ধ করে নিতে হবে।
বউ আসবে শনিবার, ঠাকুমার পিঠাইতে খাওয়া।
নিয়ে একটু ভালো করে সিদ্ধ হলে নামিয়ে নেব। মিনিট দুই সিদ্ধ করে নেব।
নাড়াচাড়া করে
এরকম করে নামিয়ে নেব। এবার নামিয়ে নিচ্ছি এটা। দু মিনিট এটা জল ঝরবে, এই রেখে দিলাম। জলে একটু নুন দিলাম, যেরকম বেসন দেব সেরকম পরিমাণ জল নেব। বেসনটা দিয়ে দিলাম। এটা এরকম ভাবে গুলতে হয়, ইয়ে করে গুলে নি। বেসনটা এরকম গুল গুলে নিতে হয়। চামচ হলুদ আর দু চামচ নুন, ভালো করে নিতে হবে। এরকম করে সব কিছু দিয়ে মেখে নিতে হবে। নিয়ে ভালো করে ফেটে এই তেলটা দিয়ে দিলাম। একটু বেশি তেল হলে ভাজতে ভালো হয়। তেলটা গরম হয়ে গেছে। এই ফুলকপি বেসনের মধ্যে অল্প অল্প করে দিয়ে দিলাম। দিয়ে এইটা তেলে ছেড়ে দিলাম। দেখো এরকম করে এটা ছাড়তে হবে। এরকম করে ছাড়লে ভাজতে ভালো হয়, ছাড় ছাড় হয়ে পড়বে। কম কম করে এটা নেড়ে দিতে হচ্ছে। নেড়ে দিলে, উল্টে দিলে উল্টে পকোড়াটা হয়। ফুলকপির পকোড়া এইরকমই তৈরি। তোমরা দেখো এইরকম করে তৈরি হয়, ভাজা হচ্ছে। পাঁচ মিনিট হয়ে গেছে। এটা এবার তুলে নিয়ে রেখে দেবো। দিলে এটা একটু গরম বসলে ভালো লাগবে। আবার এটা কড়াই দেবো, এটা আরেকবার ভাজতে হবে। এটা আবার ফিরে এর মধ্যে গরম ইয়ে বসে গেছে, এটা আবার কড়াই দিচ্ছি। দিয়ে আর একবার ভেজে নেব, ভেজে লাল লাল করে তুলে নেব। তোমরা দেখতে থাকো এইরকম করে এটা আর একবার ভেজে নিচ্ছি। তো বন্ধুরা হয়ে গেছে এটা ভাজা, লাল লাল মতো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব। এটা পাঁচ মিনিট ভাজা হলো, এ হয়ে গেছে।
আমি যদি জানতুম
দেখো মচমচে হয়ে গেছে।
সুন্দর হয়েছে তো পকোড়া, এটা ফুলকপির পকোড়া, খেয়ে দেখি। ও খুব সুন্দর, খুব সুন্দর। আহ ওকে।